বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা নতুন কালেকশন দেখাবো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। অল ওভার স্টোনের কাজ করা, সুতার কাজের উপরে, জরি সুতার কাজের উপরে স্টোনের কাজ করা আছে আপনার এটা।
বেটি বান্ধ হইল
আর আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, খুব সুন্দর আপনার কাটওয়ার্ক করা আছে এই ডিজাইনটা। আর এইটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা আপনাদের মন মতো করে নেবেন এখানে, ঠিক আছে? চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন এটা, ঠিক আছে?
নাহলে।
অল ওভার কাজ করা, জরি সুতার কাজের উপরে, পুরোটাই হচ্ছে স্টোনের কাজ করা। আর কাপড়টা হচ্ছে আপনার দেখেন মসলিনের মধ্যে শাইনিং করবে কাপড়টা, ঠিক আছে? একটু মসলিন ফেব্রিক্সের মধ্যে হবে আপনার এটা। আর পিছনে এক কালার হবে আপনার। ওনাটা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনাটা হচ্ছে মসলিনের মধ্যে আপনার শাইনিং যে মসলিন কাপড়টা হবে। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, চারপাশে খুব সুন্দর করে কাজ কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে? আর এইটার তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আমি আপনাদেরকে কালারটা দেখাই তাহলে বুঝবেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। এটা গ্রিন কালার মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার মেরুন কালার মধ্যে হবে, যেটা কলিজা মেরুন যে কালারটা আর কি। দেখেন অনেকে কলিজা কালার বলে, খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের মধ্যে হবে এই কালারটা, চমৎকার একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার সি গ্রিন, যেটা ময়ূর পিকক ব্লু টাইপের বলে আর কি, ময়ূরপঙ্খী যে কালার ব্লুটা সেটা হবে। আপনি দেখেন অসম্ভব সুন্দর। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এরকম একটা লাক্সারি গর্জিয়াস ইন্ডিয়ান দিল্লি বুটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন Libas fashion এ। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।